বন্ধুরা দেখো চলে এসেছি দীঘায়, নিউ দীঘা এটা। এই যে ম্যাডাম এখন ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেছে, এখন রেস্ট নিচ্ছে বসে। এই দেখো,
কি করবো, আর ভালো লাগছে না, আর কত ঘুরবো, ঘুরতে ঘুরতে হাঁপিয়ে যাচ্ছি। আর কি রোদ উঠেছে, রোদের জন্য আর পারছি না।
দেখ খুব রোদ। দেখো বন্ধুরা আমরা খুবই আনন্দ করছি, তোমরাও চলে এসো। জল এখন অনেক দূরে আছে, আমরা খানিকক্ষণ পরেই স্নান করতে চলে আসবো। দেখেছো, দেখো বোটগুলো চলছে, দেখো কত সুন্দরভাবে। আসো আসো, হাত করতে আসো একটু। দেখো ম্যাডাম এখন উঠে পড়েছে, চলো একটু ঘুরে আসি।
বন্ধুরা চলো জল থেকে একটু হেঁটে আসছি, চলো।
দেখো বন্ধুরা জল অনেক কাছে চলে এসেছে, ঢেউ দিচ্ছে খুব সুন্দর।
দেখেছো, দেখো ঢেউ দেখো কতটা চলে এসেছে, দেখো এই দেখো।
এই আমার পা ভিজে যাচ্ছে।
এখন আরো অন্যদিকে ঘুরতে যাই। এই যে।
এখন আমরা অন্যদিকে যাবো ঘুরতে। এখানে খানিকক্ষণ ঘুরলাম আমরা। দেখো তো জল কিরম আসছে দেখো।